আমি রোজা রেখেছি এই কথাটা শুনে আমার বাবা বড় একটা পাঙাশ মাছ কিনে পাঠিয়েছে আমার জন্য। শুধু আমার জন্য বললে ভুল হবে, সাথে তার নাতির জন্যও পাঠিয়েছে। আমার জন্য কম, তার নাতির জন্যই চিন্তা বেশি আমার বাবার। তার নাতি কখন কি দিয়ে খাবে, কি পছন্দ করে খেতে, এটাই ভাবে। তো আমি এখানে বসে বসে ভাবতেছিলাম আজকে আমার বাবা মা যদি বাড়িতে থাকতো তাহলে কতই না ভালো হতো। আমি রোজা রেখেছি শুনে বাবা আমার জন্য বাজার থেকে গিয়ে ইফতারও কিনে নিয়ে আসতো। যদিও বাবা আমার জন্য টাকা পাঠিয়েছে, তবে টাকা পাঠানো আর ইফতার নিয়ে আসা তো এক না। এটা ভেবে ভেবে আমার কাল অনেক বেশি মন খারাপ হচ্ছিল, তারপরেও কাজ করে যাচ্ছিলাম। আর এদিকে আমার ছেলেটা একা একাই খেলাধুলা করতেছিল। আর খেলাধুলা করতে করতে যখন বিরক্ত হয়ে গেছে তখন তো আমার কাছে এসে কান্নাকাটি করতেছিল। চাইলেও আমি ওকে কোলে নিতে পারছিলাম না, কারণ সন্ধ্যার আগে রান্না করতে হবে, তাই রান্নাটা রেডি করতেছিলাম এখানে। এটা দেখেও তো অনেক বেশি মন খারাপ হচ্ছিল, যদি মা বোন বাড়িতে থাকতো তাহলে তো এত কষ্ট হতো না আয়ানের। যেহেতু রোজা রেখেছি, আবার রক্তের নামাজও পড়তে হয়, তাই সন্ধ্যার আগে রান্নাটা করে নিলেই ভালো হবে। সেই জন্য আয়ানকে একটু বুঝিয়ে সুঝিয়ে আমি চলে আসছি রান্না করতে। খুব বেশি কিছু রান্নাও করব না, এখানে একটা ভাজি রেডি করেছি আর হচ্ছে মাছ ভাজি করব। সারাদিন রোজা রেখে কেন জানি আমার কোনো ঝোলের তরকারি খেতে একদমই ইচ্ছে করে না, তাই ভাবলাম যে শুকনো কিছু রান্না করি। এখানে আমি ভাজি করার জন্য নিয়েছি পাঙাশ মাছের কলিজা, তেল, সাথে দিয়েছি টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, আবার হচ্ছে কাঁচামরিচ। তারপর সব গুঁড়ো মশলা দিয়ে একসাথে আমি গরম তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নিব এগুলো। এক পাশে তো ভাজি করে নিচ্ছি আর অন্য পাশে ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যায় সেজন্য দুই চুলায় রান্না বসিয়েছি আমি। আর এই তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে আসতেছে, সেজন্য এখন মাছগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেহেতু ভাজি করব। যখনই আমার কোনো তরকারি দিয়ে খেতে একদমই ইচ্ছা করে না তখনই আমি এভাবে মাছ ভাজি করে তারপর ভাত খাই। আর এই তো পাঙাশ মাছের কলিজা ভাজিটা হয়ে গেছে, এখন মাছ ভাজিটা আমি করে নিব। এদিকে মাছটা ভাজতে বসিয়ে অন্যদিকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সাথে কিছু কাঁচা মরিচ, সেগুলো মশলার বাটির মধ্যে এখন মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আর একটু মশলা অ্যাড করলে ভালো হতো, তবে আয়ান যেহেতু খাবে সেজন্য আর কোনো মশলা দেইনি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে মাখানো পেঁয়াজগুলো মাছের সাথে দিয়ে দিছি। মাছের সাথে পেঁয়াজগুলোকেও আমি হালকা এখন ভেজে নিব। হচ্ছে আমার পাঙাশ মাছ ভাজার ফাইনাল লুক। আমার মতো কারা কারা এভাবে মাছ ভাজি করে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো আমার রান্না কিন্তু সন্ধ্যার আগে একদমই কমপ্লিট। এখানে মুড়ি মাখানোর জন্য যা যা লাগবে কেটে নিয়েছি। আর এখানে আমার কাকি আমার জন্য শবে বরাতের ইফতার দিয়ে পাঠিয়েছে রুটি আর হালুয়া। আমরা তো জানি শবে বরাতের সময় সবার এদিকেই রুটি আর হালুয়া বানানো হয়, এটাই কিন্তু শবে বরাতের স্পেশাল ইফতার। তো মাগরিবের আজানের পর একটু পানি মুখে দিয়ে আমি নামাজটা পড়ে নিই প্রথমে। তারপর এখানে মুড়ি মাখানোর জন্য সবকিছু রেডি করে কেটে কুটে রেখেছিলাম, এখন শুধু মুড়িটা মাখিয়ে নিলেই হবে। মুড়ি মাখানোর জন্য এখানে আমি কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কলি আর হচ্ছে ধনিয়া পাতা। এখানে বাজার থেকে কিছু ডালের বড়াও আনিয়েছিলাম। মুড়ি মাখা এমনিতেও আমার অনেক বেশি পছন্দ, আর রোজা থাকলে কেন জানি মুড়ি মাখা না হলে আমার চলেই না, তাই তো আগে ভাগে আমি মুড়িটাই মাখিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
পরে না হয় রুটি হালুয়া খাওয়া যাবে, সমস্যা নেই। তো আমার মতো কারা কারা আছো যে রোজা থাকলে মুড়ি মাখা না হলে চলেই না, তারা অবশ্যই কমেন্টে সাড়া দিও। তো আমি মুড়ি মাখিয়ে একটা বাটিতে কিছুটা মুড়ি তুলে নিয়েছি ছোটো মাকে দেওয়ার জন্য, কারণ ছোটো মাও রোজা ছিল। আর এদিকে আয়ান তো খুব মজা করে ইফতার খাচ্ছিল, শুধু শুধু বড়াগুলো খাচ্ছিল আর হচ্ছে চানাচুর খাচ্ছিল। আর এই কাণ্ডগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, আমিও ছোটবেলায় এমনই করতাম। তো মুড়ি খাওয়া শেষ করে ভাবলাম যে একটু রুটি আর হালুয়া খাওয়া যাক। সত্যি বলতে রুটি আর হালুয়াটা অনেক বেশি মজা হয়েছে, সাথে আয়ানও খুব মজা করেই খাচ্ছিল। তো আমরা মা ছেলে সারাদিন এভাবেই শবেবরাতের দিনটা কাটিয়েছিলাম। আর শবেবরাতের দিনটা কার কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।